দুলাইলা শেল্টারিং দিছে ডাইরেক্ট ওপেন বাজারের উপরে। দুলাইলার ওলা, দুরা, সকন্যা, হোসেন মেম্বার উদ্যান, এদের পুরো আওয়ামী লীগের সিন্ডিকেট, তারা পুরো বাজারের মধ্যে রাই এই ধরনের অকারেন্স করছে আমারে।
রামগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে তাঁতি দল নেতাকে মারধর করার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে শুক্রবার সকাল 11টায় উপজেলার 3 নং ভাদুর ইউনিয়নের কেথুড়ি বাজারে। সুমন চৌধুরী উপজেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ও ইউনিয়ন কেথুড়ি গ্রামের আন্তির বাড়ির মৃত মোহাম্মদ নূর মিয়ার ছেলে। বর্তমানে তিনি রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। এই ঘটনায় অভিযুক্তরা হলেন হোসেন, রাসেল, ঠাকুর বাড়ির শফিকের ছেলে শাহেদ, স্বপন, ইন্ধনদাতা হিসেবে একই গ্রামের সাবেক মেম্বার হোসেন মেম্বার সহ কয়েকজন। এই ঘটনায় ভুক্তভোগী তাঁতি দল নেতা সুমন চৌধুরী জানান,
বিগত কিছুদিন আগে আমাদের বিএনপি কর্মী সমাবেশ গেছে আমাদের রামগঞ্জে। তখন কর্মী সমাবেশের থেকে লোকজন যে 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 বাড়িতে যাচ্ছে, এই আওয়ামী লীগের ছাত্রলীগের গুন্ডারা আমাদের কেতুই বাজার দুই দুইটা গাড়ি আটকে আলাইছে এবং কি তাদেরকেও মারধর করার জন্য তারা সবাই গেছে বাজার সাক্ষী। তার মাঝে গিয়ে আমি ছুড়াই দিয়ে এগুলো সরাই দিছি, কারণ এরা আমার বিএনপির ভাই বলে আমি ওটা ঠেকাই মানাই দিই ওদেরকে। এ গণ মানুষের মাঝ থেকে ওদেরকে ওইদিকে জনগণ মিলে ওদেরকে ওইদিকে পাঠাই দিছি। এরা আমাকে বাজারে ক্ষমায় উঠছে মারার জন্যে। শফিকের ছেলে, দুলালের দুই ছেলে, এ হাসন হোসেন, ওরা মিলিয়ে এগুলি করছে। তো এটা নিয়ে আমি ওদেরকে কেন বাধা দিলাম, এটা আমার অন্যায় মনে ইয়া করে আমাকে ওরা অনেকভাবে চাইছিল আমার উপর হামলা করতে, তারা পারে নাই। তো কিছুদিন আগে পূর্ব আমলে আমাদের হিজারা মারিয়া লাইছে সম্পদের বিষয় নিয়ে। তো এই সম্পদ নিয়ে কাগজপত্র নিয়ে আমাদের আত্মীয় স্বজন, বাপ চাচারা, ময় মুরব্বীরা, এরা অন্য বাড়ির সাথে যায় ঝামেলা হেতে রেডি যাচ্ছে, চলতেছে ফিরতেছে। তো আমি কিন্তু এই বিষয় নিয়ে আমার কোনো ভূমিকা নাই। হোসেন মেম্বারের যত চেলাপেলা বাহিনী আছে, ওরা সবাই মিলে বাজারও একসাথে হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এই বাজারের মাধ্যমে আমার উপরে হামলা করে। হামলা করে পরে আমি নিজে যান বাঁচাইতে আমাকে এক দোকানদার, ডাক্তারের দোকানদার আমাকে তার দোকানে আমাকে আশ্রয় দিয়ে রাখছে। নেতৃবৃন্দকে আমি বলতে চাই, এটার প্রতি আপনারা অ্যাকশন নেন। আপনারা যদি অ্যাকশন না নেন, আপনারা যদি অ্যাকশন না নেন, তাহলে এমন এক সময় হয়ে যাবে বিএনপি কথা বলারও চান্স থাকবে না, চান্স তারা দেবে না।
থানায় অভিযোগ করছেন?
অভিযোগ আমি এখন করি নাই যে আমাকে মারিয়ে আনছে, আমি হয়তো অভিযোগ করব। তো আমি আমার বিএনপি সব ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা আমাকে হামলা দিয়েছে, আমাকে মেরে ফেলানোর জন্য সিন্ডিকেট করেছে, তারা অপকর্ম করে বিনিময়ে আমাদের বিএনপির ভাইদের নামের উপরে দিয়ে দেয়। এখন তাদেরকে এলাকায় কারা রাখতেছে, এমন বিএনপির এরকম কোন নেতা রাখতেছে, আপনারা টোকাই বাইর করেন। তা না হলে একদিন আবার যেরকম শেখ হাসিনার পতন হয়েছে, এরকম আমাদের দলেরও মানুষ ঘৃণা করবে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই এটার উপযুক্ত বিচার। তারা আওয়ামী লীগ হয়ে তারা তিন চারটা লোক মিলে তারা পুরোটা এলাকার ভিতরে এই ধরনের গরিব সাধারণ মানুষের উপর অত্যাচার করে কেন? এটা আইনগত ব্যবস্থা চাই।
এই ঘটনায় অভিযুক্ত দুলাল জানান,
স্বপনকে বাজারে আসে, এতে বাজারও আইছে।
তো বাজার মারতে আসছে, এটা কি মারছে কিনা?
ছেনিলে হয়েছে।
নিলে আসি মারছে কিনা?
মারছে কিনা আমি তো আর দেখিনি, আমি শুনছি।
দরকার নাই। পরে এখন আপনার ছেলেদের নাম আসতেছে কেন সেটা?
আজ আমার ছেলেটা যদি মারিয়ে তার তলে হেগো নামে আসবে। যেটা বাজারে আইছে সেই গন্ডগোল করছে, যেটা যত গন্ডগোল, আমি কথাটা কলি তো হইতো না, বাজার কমিটি এলাকা দেখছে, এটা লই আবার বাধা দিচ্ছে। ওই ডাক্তারের সেক্রেটারি আছে, সভাপতিরা আছে, আবার ও আঙ্গ ইয়ে আছে, রিপন, ওই রিপন আসলে ওই জায়গার মধ্যে, রিপনের ভাই আসলে ওই দোকানের মধ্যে, সেটা কইছে পুলিশের তাই যা কই না কইছে। আমি কইলে তো কথাটা মিথ্যা হইব, আর কথাটা রাইট হইতো না।
কেথুড়ি বাজার কমিটি জানান, এই ঘটনায় উভয় পক্ষের পূর্ব শত্রুতার জের ধরে বাজারে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে মারামারি সৃষ্টি হয়। নাম প্রকাশে অনিচ্ছুক বাজারের আরও এক ব্যবসায়ী জানান, দুলালের ছেলে হাসান হোসেন রাসেল সহ একটি গ্রুপ পরিকল্পিতভাবে সুমনকে মারধরের জন্য প্রস্তুতি নিয়ে আসে। পরে এক পর্যায়ে সুমনকে বেধড়ক মারধর করার পর স্থানীয়রা উদ্ধার করেন। পরে চিকিৎসার জন্য হসপিটালে যান। এই ঘটনায় রামগঞ্জ থানায় অভিযোগের প্রস্তুতি নিচ্ছেন ভুক্তভোগী তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন চৌধুরী।